সো বন্ধুরা, আপনারা কিন্তু জানেন বর্তমানে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি এই গরমের ভিতরে ঠান্ডা জাতীয় খাবারগুলো আমার পাখিরে দেওয়ার জন্য। তো আপনি যদি একটা পাখি পাইলে থাকেন তাহলে অবশ্যই আপনার পাখিকে ঠান্ডা জাতীয় খাবারগুলো দেওয়ার ট্রাই করবেন। তো আমি কিন্তু নিয়মিতই ঠান্ডা জাতীয় খাবার দিতেছি। তো এখানে যেরকম শসা দিয়েছি, এছাড়াও কিন্তু টমেটো দিয়ে থাকি, তারপরে ভেন্ডি দিয়ে থাকি, তারপরে মানে আছে না অনেক সবজি কিন্তু ঠান্ডা জাতীয় সবজিগুলো আছে, তো এগুলা চাইলে কিন্তু আপনি আপনার পাখিকে দিতে পারেন। তো আমি আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে এক টুকরা শসা দিয়ে রাখছি। হ্যাঁ, তো আমার পাখি কিন্তু এই গরমে কিন্তু শসা খুবই খায়, আমার পাখির জন্য খুবই পছন্দ। তো দেখতেই পাচ্ছেন কিভাবে খাইতেছে। তো আপনারা চাইলে এরকম ঠান্ডা জাতীয় খাবারগুলো দিতে পারেন। আর আমার ভিডিওটা দেখার পর যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। এতে করে কিন্তু আমার পাখি লালন পালন করার সকল প্রকার ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। সো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন শসাটা কিন্তু খুব সুন্দরভাবে খাইতেছে। হ্যাঁ, তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন, ভালো লাগে না লাগে কিনা জানাইবেন।